কিন্তু সেটা নোংরামিতে যখন চলে যায় তখন আসলে এটা আমার থেকে যারা করেন।
সাতাশে সেপ্টেম্বর আমার একমাত্র রাজপুত্রের জন্মদিন। আসলে ওর জন্মদিন নিয়ে এখন আর তেমন পরিকল্পনাই করি না আমি। দু হাজার বাইশ সালে আমার সব পরিকল্পনা শেষ হয়ে গেছে, মাটিতে মিশে গিয়েছে।
প্রথম জন্মদিনে প্রত্যেকটা মানুষকে ইনভাইট করেছি, তারা তাদের,
এমনই নর্মালি যতটুকু হওয়া দরকার সেটাই করি। আসলে আমি আর চাই না আমার ছেলেটার জন্মদিন নিয়ে আর কোনো নোংরামি হোক।
কিন্তু সেটা নোংরামিতে যখন চলে যায় তখন আসলে।
বুক ভরা কষ্ট নিয়ে এমনই বক্তব্য দিলেন মা অপু বিশ্বাস। দু হাজার বাইশ সালে প্রথমবার বাবা শাকিব খানের সঙ্গে আবরাম খান জয় কেক কেটেছিলেন। দাদির বাসায় পালন হয়েছিল শাকিব অপুর একমাত্র সন্তান জয়ের জন্মদিন। দাদা দাদি, মা বাবা সবাই একসাথে উপস্থিত ছিলেন। এত সুন্দর মুহূর্ত নিমিষেই মাটি করে দেন শবনম বুবলি।
রাতের আধারে আমার ছেলেটাকে আহ।
তাও আবার হঠাৎ করে তার বেবি বাম্পের ছবি প্রকাশ করে। শবনম বুবলি কি পারতেন না জয়ের জন্মদিনের পরের দিন বা তার আগের দিন তার বেবি বাম্পের ছবি প্রকাশ করতে? সেই মুহূর্তেই কেন বেবি বাম্পের ছবি প্রকাশ করতে হলো? এই নিয়ে মনে কষ্ট পেয়েছেন অপু বিশ্বাস। এই আক্ষেপের কারণে ছেলের জন্মদিনে কেক কাটবেন না বলে পণ করেছেন অপু বিশ্বাস। এমনকি তিনি নিজেও কখনো কেক কাটবেন না বলে পণ করেছেন। তাই তো মনে আক্ষেপ নিয়ে বললেন, আসলে আমি চাই না আমার ছেলেটার জন্মদিন নিয়ে আর কোনো নোংরামি হোক। সাতাশে সেপ্টেম্বর আমার একমাত্র রাজপুত্রের জন্মদিন। আসলে ওর জন্মদিন নিয়ে এখন আর তেমন কোনো পরিকল্পনাই করি না আমি। দু হাজার বাইশ সালে আমার সব পরিকল্পনা শেষ হয়ে গেছে। দু হাজার বাইশ সালেই শেষ বাবার সঙ্গে কেক কেটেছিল আবরাম খান জয়। আর কেক কাটতে দেখা যায়নি জয়কে। নর্মালি ছবি পোস্ট করে অন্যরকম ভাবে জন্মদিন সেলিব্রেশন করে মা অপু বিশ্বাস। তবে অপু বিশ্বাসের এই আক্ষেপ দূর করার জন্য শেহজাদ খান বীরকে দিয়ে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে শবনম বুবলি।
Happy birthday, Joy ভাইয়া।
গত বছর থেকে দেখা যায় ছোট্ট খুদে শেহজাদ খান বীর বড় ভাইকে জন্মদিনের শুভেচ্ছা দেয়। তবে এই নিয়ে কখনোই কোনো প্রতিক্রিয়া জানাননি মা অপু বিশ্বাস। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, আমি আর চাই না আমার ছেলেটার জন্মদিন নিয়ে আর কোনো নোংরামি হোক।